আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যেখানে বাংলাদেশের সবার খেলা শেষ হবে, সেখান থেকেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর খেলা শুরু হবে। বাংলাদেশ আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা এখনো বাংলাদেশে আছে। কিছু জেল থেকে জামিনে বাহির হয়েছে, কিছু অ্যারেস্ট হয়নি এখন। তার মধ্যে জামিনে বাহির হয়েছে সাবের হোসেন চৌধুরী, এম এ মান্নান এবং আব্দুল হামিদ অ্যারেস্ট হয়নি। এদেরকে দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ পরিচালনা করার প্ল্যানিং চলছিল, অনেক জায়গায় আলোচনা হয়েছিল, কিন্তু এরা এখনো পর্যন্ত আওয়ামী লীগকে নিয়ে তেমন কোনো বিবৃতি ও কথা বলেনি সোশ্যাল মিডিয়ায়। এবং মেয়র আইভী আছে নারায়ণগঞ্জে, তিনিও কোনো কথা বলছে না। হয়তো কোনো দিক নির্দেশনা নাই বা দিক নির্দেশনা থাকার পরও কোনো প্রেসারে কথা বলতে পারছে না। কিন্তু আওয়ামী লীগের এখন একজন মাত্র ব্যক্তি যে ভালো অবস্থানে আছে এবং পাওয়ারে আছে, কোণঠাসা অবস্থায়, তবুও আমাদের জন্য মন্দের ভালো, তিনি হচ্ছেন শাহাবুদ্দিন চুপ্পু। তার হাতে কিন্তু শেষ খেলা এখনো রয়ে গিয়েছে। হয়তো অনেকেই বলতে পারেন, ১/১১-র টাইমেও তো রাষ্ট্রপতি যে ছিল তিনিও বিএনপি ছিল, কিন্তু শেষ পর্যন্ত তো আওয়ামী লীগই বেশি আসন পেয়ে জিতে এসেছে, রাষ্ট্রপতির কাজটা কি? আরে ভাই, তখনের সিচুয়েশন আর এখনের সিচুয়েশন আকাশ আর পাতাল ব্যবধান। এখন যেই সরকারটা আছে সেটা তত্ত্বাবধায়ক সরকার না, এটা একটা ষড়যন্ত্রকারী অবৈধ সরকার, জোর জবরদস্তি দখল করে এখন বসে আছে। আর তখন কিন্তু খালেদা জিয়া পদত্যাগ করেছিল, পদত্যাগ পত্রও ছিল, সকল কিছু ছিল, সারা বিশ্বে সকল কিছু দেখেছে। আর এখন কিন্তু শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দেয়নি, পদত্যাগপত্রের কোনো ফাইল ফুটেজও নেই এবং ষড়যন্ত্র করেছে শেখ হাসিনা সরকারের পতন ঘটানো হয়েছে, সারা বিশ্বের কাছে এটা প্রমাণিত। কয়েকদিন পরে এসব বিষয় নিয়ে অনেক ঘোষণাও দেখবেন আসবে যে এই সরকার সম্পূর্ণরূপে অবৈধ সরকার। আর রাষ্ট্রপতি পার্সোনাল একটা সংবাদ মাধ্যমের সাথে যখন আলোচনা হয়েছে তখন তিনি নিজেই ক্লিয়ার করে দিয়েছেন, আমি শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র পাইনি। এটা বলার কাহিনী, এটা বলার মানে কি, এটা আপনারা ভালো করেই জানেন। শেখ হাসিনা যখন বাংলাদেশে ঢুকতে পারবে, 100% রাষ্ট্রপতি সম্পূর্ণরূপে সাপোর্ট দিয়ে এবং আর্মিও বাধ্য হবে সম্পূর্ণরূপে সাপোর্ট দিয়ে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে পুনর্বহাল করতে। আর সেই খেলার জন্য রাষ্ট্রপতি এখনো বহাল তবিয়তে তার জায়গায় আছে, আর সেই খেলাটাই কিন্তু রাষ্ট্রপতি খেলবে। কিন্তু সেজন্য শেখ হাসিনাকে দেশে আসতে হবে। আর শাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর জন্য সেই কারণে অনেক বেশি চেষ্টা করা হয়েছে।
অনেক বেশি এফোর্ট দেওয়া হয়েছে। কিন্তু বিএনপি চিন্তা করেছে শাহাবুদ্দিন চুপ্পুকে যদি সরিয়ে ফেলা হয়, আর্মি প্রধানকে যদি সরিয়ে ফেলা হয়, তাহলে দেশের মধ্যে তো সংবিধান বলতে কিছু থাকলো না, আর নির্বাচন হবে না, এরাই বিপ্লবী সরকার হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেল, এরাই বাংলাদেশের সর্বসর্বা হয়ে গেল, আর আমরা আর ক্ষমতায় আসবো না। বিএনপির স্বার্থে রাষ্ট্রপতিকে অপসারণের পক্ষে ছিল না, আর্মি প্রধানকে অপসারণের পক্ষে ছিল না। কারণ সাংবিধানিক রুল যদি থাকে, ৭২ সংবিধান থাকে, তাহলে আগের মতোই নির্বাচন হবে। আর আগের মতো নির্বাচন হলে যদি বিএনপি ক্ষমতায় আসে, শেখ হাসিনার মতো একক পাওয়ার থাকবে, যে প্রধানমন্ত্রী থাকবে তার কাছে। সেই সকল বিষয় চিন্তা করে বিএনপি ওইদিকে পা দেয়নি। কিন্তু সেটা হিতে বিপরীত হবে নাকি বিএনপির পক্ষে থাকবে, সেটা শেখ হাসিনা দেশে আসার আগ পর্যন্ত বোঝা যাবে না। আর শেখ হাসিনা দেশে আসলে সবচেয়ে বড় খেলাটা কিন্তু এ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর হাতে থাকবে, আর শেষ খেলা কিন্তু শাহাবুদ্দিন চুপ্পুই শেষ করবে। এটাই হচ্ছে বাস্তব কথা, এটাই কিন্তু হওয়ারই দরকার আছে, আর এটাই হবে আমার মনে হচ্ছে। আর এখনো যদি শাহাবুদ্দিন চুপ্পু চাই আর্মি ক্ষমতা জারি করতে পারে, কিন্তু প্রেশার থাকার কারণে শাহাবুদ্দিন চুপ্পু পাওয়ার থাকার পরও অনেক কিছু করতে পারতেছে না। বাংলাদেশে দেখেন না, 2 মাস পর পর কিন্তু তারা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়িয়ে নিচ্ছে, 2 মাস 2 মাস করে বাড়াচ্ছে আর্মি। তার মানে বাংলাদেশটা চালাচ্ছে এখন আর্মি, ডক্টর ইউনূস সরকার শো, আর্মি ব্যাক সরকার বললেই চলে। বাংলাদেশের পরিস্থিতি যে এখনো নিয়ন্ত্রণে নাই, 2 মাস পর পর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ানোর মাধ্যমে সেটা আবারও প্রমাণিত। তাই বাংলাদেশে পরিস্থিতি কখন ঠিক হবে সেটা জানা নাই। আর বাংলাদেশের পরিস্থিতি আমার থেকে মনে হয় শেখ হাসিনা আসার আগ পর্যন্ত ঠিক হবে না। শেখ হাসিনা এসে আবার প্রধানমন্ত্রী হিসেবে বসে বাংলাদেশের পরিস্থিতি ঠিক করবে, আর সেই জায়গায় সহযোগিতা করবে আমাদের শাহাবুদ্দিন চুপ্পু, আর আর্মিও সহযোগিতা করতে বাধ্য থাকবে। দেখা যাক কি হয়। ধন্যবাদ সকলকে।